সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে গোলাপগ্রাম দক্ষিণা সিটির পাশে একটি প্লট নিয়ে চলে আসলাম। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, ওই লোকটা আসছে, ওইটার পরেই হলো মেইন রাস্তা, দক্ষিণা সিটির পরেই।
2, 4, 6, 8, 10।
এই যে এটা হলো সরকারি 8 ফিট রাস্তা, ইট বিছানো আছে দেখতেছেন।
আইলে।
আর এদিকে মহল্লার দিকে চলে গেছে সামনে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। 8 ফিটের থেকে এই 6 ফিট একটি রাস্তা দেখতেছেন। আশেপাশে প্রচুর বাড়িঘর, বহুতল ভবন। এটা শ্যামপুর গোলাপগ্রাম দক্ষিণা সিটির পরে। এই যে সীমানাটা শুরু, এই যে দেখতেছেন বাড়ি করা আছে, কিছু কলম করা আছে, এটাই বিক্রি করা হবে। এটা 4.5 শতাংশ। এদিকে 6 ফিট রাস্তা। আর এই যে প্লটটা দেখতেছেন, এদিকে আর একটি সোজা শ্যামপুর গোলাপগ্রামের মেন রাস্তা থেকে এদিকে একটি রাস্তা চলে আসছে। এই রাস্তাও ইউজ করতে পারবেন, চাইলে এই রাস্তাটাও ইউজ করতে পারবেন। এটাও একটা 8 ফিট রাস্তা। এই যে ভিতরে দেখেন অনেক সুন্দরভাবে কলম করা আছে। চাইলে আপনি কিছু টাকা খরচ করে এই কলম করে বাড়ি করতে পারবেন। কলমের উপরে যে দেখতেছেন অনেক সুন্দরভাবে ইট করা আছে। এই যে একটা রুম, এই যে একটা রুম। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে দেখতেছেন। আর এই যে একটি রুম, এই যে মোটামুটি 4টা রুম করতে পারবেন বারিন্দা সহ করা আছে। অল্প কিছু টাকা খরচ করলেই আপনি আর একটা বাড়ি করতে পারবেন। এম টিম করা আছে। এই যে রাস্তাটা দেখতেছেন, দুইটা রাস্তা ইউজ করতে পারবেন। আর এটা কর্নারের প্লট। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করুন। একজাস্ট লোকেশন শ্যামপুর গোলাপগ্রাম, শ্যামপুর গোলাপগ্রাম বিরুলিয়া।
এটা প্যাকেজ মূল্য হলো এটা 4.5 শতাংশ, প্রতি শতাংশ প্যাক মানে শতাংশ 7,50,000 টাকা, প্রতি শতাংশ 7,50,000 টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।